হামিংবার্ডের একটা প্রজাতির নাম কোনটি? প্রজাপতি, মথ, ফড়িং না মৌমাছি? হামিংবার্ডের একটা প্রজাতির নাম হলো মৌমাছি। কোন প্রজাতির হরিণ রং বদলাতে পারে? চিত্রা হরিণ, বারশিয়া হরিণ, কৃষ্ণ হরিণ না সাম্বার হরিণ? এই প্রজাতির হরিণটির নাম হলো কৃষ্ণ হরিণ। কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়? ভেনেজুয়েলা, তুরস্ক, ইতালি না ফ্রান্স? তুরস্কের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়। কোন গাছ সাফল্য ও প্রাচুর্যের প্রতীক? আর্কিড, পিপলিলি গাছ, তুলসী না অশোক গাছ? এই গাছটির নাম হলো আর্কিড। কোন অভিনেত্রী বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেইনের শুভেচ্ছাদূত হিসেবে যুক্ত আছেন? প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট, মাধুরী দীক্ষিত না প্রীতি জিন্টা? এখানে উত্তর হবে মাধুরী দীক্ষিত। ভারতের কোন রাজ্য ভেঙে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছে? বিহার, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা না গোয়া? বিহার রাজ্যকে ভেঙে ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছে। কলিযুগের সূচনা হয় কবে? তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে, তিন হাজার নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে, তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে না তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে? কলিযুগের সূচনা হয় তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে। কলিযুগের বয়স কত? চার লক্ষ বত্রিশ হাজার, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার, চার লক্ষ পঞ্চাশ হাজার না চার লক্ষ ষাট হাজার? কলিযুগের বয়স হলো চার লক্ষ বত্রিশ হাজার। এখন কলিযুগের প্রায় কত বছর অতিক্রান্ত হয়েছে? চার হাজার বছর, চার হাজার তিনশো বছর, চার হাজার পাঁচশো বছর না পাঁচ হাজার বছর?
এখন কলিযুগের প্রায় পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? এশিয়া, আফ্রিকা, ইউরোপ না ওশিয়ানিয়া? পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছে আফ্রিকা মহাদেশে। কোন মনীষী বেদকে চার ভাগে ভাগ করেন? পরশুরাম, কৃষ্ণদ্বৈপায়ন, বিশ্বামিত্র মুনি না কৃত্তিবাস ওঝা? কোন যুগের পর আসে কলিযুগ? সত্যযুগ, মহাযুগ, ত্রেতাযুগ না দ্বাপর যুগ? দ্বাপর যুগের পর আসে কলিযুগ। মনুসংহিতায় বলা হয়েছে কলিযুগের প্রধান ধর্ম কি হবে? যজ্ঞ, দান, তপস্যা না জ্ঞান? মনুসংহিতায় বলা হয়েছে কলিযুগের প্রধান ধর্ম হবে দান।